নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালোই আছি। আজকে বেরিয়ে পড়েছি একটা অজানা জায়গার উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের খুবই কাছে ক্ষিরাই। চলো ক্ষিরাই কেমন একটু ঘুরে দেখাই তোমাদেরকেও।
আমরা রাইডটা শুরু করেছি সলব হাইরোড থেকে। আমরা আপাতত আছি এখন হাইরোডের ওপর। চলো যাওয়া যাক। আমরা একটু বিকাল বিকালই বেরিয়েছি, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর। সকালবেলা বেরোলে মনে হয় ভালো হতো, যাকগে কাজের জন্য একটু দেরি হয়ে গেল, তাই দুপুর দুপুরই বেরোলাম খাওয়া দাওয়া করে। চলো যাওয়া যাক। এই যে রাস্তাটা দেখছো, এখান থেকে কলকাতা ভাগ হয়ে যাচ্ছে এবং খড়গপুর সোজা দেখাচ্ছে। কলকাতা এই যে রাস্তাটা চলে গেল, ওটা হচ্ছে, ওটা দিয়ে গেলে কলকাতা চলে যাওয়া যায় সাঁতরাগাছি হয়ে। চলো যাওয়া যাক। আর রাস্তাটা কেমন তোমরাও দেখে নাও। রাস্তায় যেতে যেতে তোমাদেরকে সমস্ত রাস্তার ইনফরমেশন দিতে দিতে যাব। দেখো এখানে একটা ব্রিজ আছে, ফুট ব্রিজ। এটা কিন্তু বেশ ভালো করেছে। রাস্তা এত বড় হাইল্যান্ড, রাস্তা পারাপারের জন্য এই ফুট ব্রিজটা কিন্তু খুব প্রয়োজন। আমরা তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের আগেই বললাম, ফুলের বাগান দেখতে ক্ষিরাই। আচ্ছা, ক্ষিরাই হচ্ছে মেদিনীপুর জেলার একটা ছোট্ট গ্রাম। আমাদের সলব হাইরোড থেকে ক্ষিরাইয়ের দূরত্ব দেখাচ্ছে 72 কিলোমিটার, আর সময় লাগবে মোটামুটি 1.5 ঘন্টার মতো। চলো আস্তে আস্তে রাইডটা কমপ্লিট করি। আচ্ছা দেখো সামনেই আসছে আমাদের ধুলাগড় টোল। যেহেতু আমরা টু হুইলারে আছি সেহেতু আমাদের টোল দিতে হবে না, আমরা তাই বাইপাসের একটা রাস্তা দিয়েছে, এই রাস্তাটা দিয়ে বেরিয়ে যাব, ধুলাগড় টোল পার করব। চলো তোমরাও দেখতে থাকো, সামনেই আসছে ধুলাগড় টোল। এই যে দেখো যে রাস্তাটা দেখা বাইপাস হয়ে বেঁকে গেলাম, এই রাস্তাটাই হচ্ছে আমি বললাম তোমাদেরকে বাইপাস। এটা দিয়ে কোনো টু হুইলারকে টোল দিতে হয় না। এই আমরা বেরিয়ে গেলাম টোলের পাশ দিয়ে। চলো তাহলে যাওয়া যাক, তোমরা একটু রাস্তাটা এনজয় করো, তারপর তোমাদের আবার ইনফরমেশন দিচ্ছি। এটা হচ্ছে পাঁচলা মোড়, এটা চারমাথার মোড়। এখানে কিন্তু ট্রাফিকও যেমন তেমন সিগন্যালও আছে, কিন্তু যেহেতু হাই রোড, গাড়ি একটু সাবধানে চালানোই ভালো। যেই যাও না কেন এই রাস্তাগুলো একটু চোখ কান খুলে রেখে গাড়ি চালানোই ভালো। দেখো সামনে দেখা যাচ্ছে উলুবেড়িয়া বাঁদিকে আর কোলাঘাট সোজা। চলো তাহলে যাওয়া যাক, সামনেই তাহলে উলুবেড়িয়া মোড় আসছে।
এই যে সামনে সিগন্যালটা, এখন সিগন্যালটা খোলা আছে তাই আমরা বেরিয়ে গেলাম। এটাও চারমাথার মোড়, এটাই হচ্ছে উলুবেড়িয়া মোড়। চলো উলুবেড়িয়াকেও ক্রস করে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর দেখা যাক কি আসে, তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তাটা কিন্তু বেশ ভালো লাগছে, আর বেশ আজকে কিন্তু খুব বেশ কুয়াশা আছে, তাই কিন্তু দূরটা খুব ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে না। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, আমার কিন্তু একটু ধোঁয়াশাই লাগছে। এসে গেছি আমরা বাগনান মোড়। বাগনান এই বাঁদিকে দেখো ঢুকে যাচ্ছে স্টেশন রোড। আমরা বাগনানকেও ফেলে সোজা বেরিয়ে যাব। আমরা তো টু হুইলারে যাচ্ছি, তোমরা যদি কেউ ট্রেনে আসতে চাও সেও আসতে পারো। আমাদের হাওড়া স্টেশন থেকে খড়গপুর লোকাল, পাঁশকুড়া লোকাল এবং মেদিনীপুর লোকাল, এই লোকালগুলো আসে সাউথ ইস্টার্নে লাইনে। এই ট্রেনগুলো ধরে তোমরা ক্ষিরাই পৌঁছে যেতে পারো। তোমরা পাঁশকুড়াতেও নামতে পারো, আবার ক্ষিরাই স্টেশনেও নামতে পারো। ভাড়া পড়বে 20 টাকা। পাঁশকুড়া আর ক্ষিরাই স্টেশন থেকে টোটো ভাড়া পড়বে 10 টাকা জনপ্রতি। এসে গেছি আমরা আমার বিশেষ করে খুব পছন্দের জায়গা কোলাঘাট। দেখো কোলাঘাট ব্রিজের ওপর আমরা উঠে গেছি, আর উল্টো দিকে রেল লাইনটা দেখা যাচ্ছে, কিন্তু এতটাই কুয়াশা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না। চলো এখানে একটু দাঁড়াই।
আর আমি এখন দাঁড়িয়ে আছি কোলাঘাট ব্রিজের ওপর। দেখো কিন্তু দারুণ লাগছে, আজকে মেঘলা ওয়েদার, কিন্তু বেশ ভালো লাগছে রাইডটা করতে। চলো তাহলে ক্ষিরাই পৌঁছে তোমাদের সাথে বাকি কথা বলছি।
হাই রোড ছেড়ে মোটামুটি আমরা এবার এই রাস্তাটা দেখাচ্ছে গুগল, তাই এইটাই ঢুকলাম। এটা দেখাচ্ছে পাঁশকুড়া স্টেশন। চলো দেখা যাক গুগল আমাদের কোথায় নিয়ে যায় আর আমরা কোথায় গিয়ে পৌঁছাই। এখন তো আপাতত সোজা যেতে বলছে, চলো যাই, তারপর তোমাদের আবার ইনফরমেশন দিচ্ছি। হাই রোড ছেড়ে আমরা এবার পুরো ভেতরের রাস্তায় ঢুকে গেছি। দেখো এখানটা বেশ জনবহুল রাস্তা এবং বেশ দোকানপাট চারদিকে আছে। এটা ওই বাঁ দিক টার্ন নিয়ে আমরা ঢুকলাম, আবার এটা খানিকটা সোজা গিয়ে ডান দিকে টার্ন নিতে হবে। ডান দিকে টার্ন নিলে আমরা আবার গ্রামের রাস্তা পাবো। চলো দেখি।
এই পেয়ে গেছি আমরা khirai যাওয়ার মেন রাস্তা। চলো, রাস্তাটা কিন্তু মাটির এবং লাল মাটি আমি দেখতে পাচ্ছি। রাস্তাটা কিন্তু খুব পরিষ্কার নয়, একটু এবড়ো খেবড়ো বলতে পারো, অফরোডিং। সাবধানে কিন্তু গাড়ি চালিয়ে আসতে হবে। আর বাঁদিকে দেখো সমস্ত জমি আছে, ডান দিকেও কিছু কিছু জমি, কিছু পুকুর রয়েছে, কিন্তু সাবধানে আসতে হবে। আর এখানে দেখো অনেক নার্সারি আছে ছোট ছোট, সমস্ত বোর্ড করা আছে। চলো যাই, বেশ কিন্তু ভালো লাগছে গ্রামের ভেতরের রাস্তাটা দিয়ে যেতে। কিন্তু আমাদের দেখাচ্ছে এখনো 1 কিলোমিটারের মতো যেতে হবে। চলো যাওয়া যাক। দেখো এখানে কত ফুল গাছ হয়ে আছে, এগুলো কিন্তু ছোট ছোট নার্সারি। আর আমরা যেখানে যাচ্ছি সেটা কিন্তু পুরো চাষ। চলো যাই। এই যে রাস্তাটা দেখছো এটা ধরেই সোজা যেতে হবে। এই যে লাল মাটির রাস্তাটা ছাড়লে হবে না, লাল মাটির রাস্তাটা ধরেই কিন্তু সোজা এগিয়ে যেতে হবে। কোনো ডান দিক বাঁ দিকের ব্যাপার নেই, যেরকম লাল মাটির রাস্তাটা গেছে সেইভাবেই কিন্তু গুগল আমাদের নিয়ে যাচ্ছে। চলো দেখি আর কত দূর। মোটামুটি এসে গেছি মনে হচ্ছে। কিছু কিছু গাড়ি দেখছি রাস্তার ধারে ধারে পার্ক করা আছে, মনে হচ্ছে এসেই গেছে। গুগলে দেখাচ্ছে আর বেশি বাকি নেই। চলো শেষ অবধি আমরা এসে পৌঁছেছি আমাদের ডেস্টিনেশনে, khirai।
দেখো কি সুন্দর সবাই ফুলে মাথায় বো করে যাচ্ছে, বেশ কিন্তু ভালো লাগছে। যত এগুচ্ছি তত কিন্তু আমি দোকানও দেখতে পাচ্ছি। এখান থেকেই দোকান স্টার্ট, এখান থেকে কিন্তু দোকান সমস্ত স্টার্ট হয়ে গেছে। কত দোকান দেখো। চলো আরো আগে যাই, আরো আগে অনেক আছে। দেখো এসে গেছি আমরা ফুলের গার্ডেন ক্ষিরাইতে। চলো, যত দূর চোখ যাবে তত দূরই খালি ফুলে ভর্তি।
একটু জোরে বলতে হবে। গান চলছে তো। এগুলো কি ফুল?
এগুলো সব মোরগ ফুল না কি বলে? দেখো তো, তোমরা কমেন্ট করে জানিও কি ফুল। আমার তো মনে হচ্ছে মোরগ ফুল।
বাঁধাকপি।
দেখো এখানে বাঁধাকপি চাষ হয়েছে।
আরে বকুলি বকুলি।
দেখো বাঁধাকপি নয় গো, এটা দেখছি ব্রকলি। চলো যাই আর একটু ভেতরে। এখানে অনেক লোক আছে, আমি তো টেনশনে পড়ে গেছিলাম যে সন্ধে হয়ে যাচ্ছে বোধহয় পুরো ফাঁকা হয়ে যাবে, এখন দেখছি না অনেক লোক আছে।
সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে, তাই তোমরা তোমাদের প্রিয়জনকে নিয়ে এই ফুলের রাজ্যে ঘুরে যেতেই পারো। এলে সত্যি মনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুলও বিক্রি হয়, তোমরা এসে সেই ফুল কিনে প্রিয়জনদের গিফট করতেও পারো। আমরা তো ভ্যালেন্টাইনে অনেকেই অনেক কিছু গিফট করি, এই ফুলের মতো সুন্দর জিনিস বোধহয় আর কিছু হয় না।
দেখো এদিক দিয়ে ট্রেন যাচ্ছে আর এদিকে ফুলের চাষ, দারুণ লাগছে কিন্তু। সকালবেলার দিকে এলে কিন্তু আরো ভালো লাগবে। আমার তো আসতে অনেকটাই লেট হয়ে গেল। ফুল বাগানের ধারে ধারে এরকম কপি গাছ, দেখো এখানে বাঁধাকপি আর এই যে ব্রকলি। এই মাসির থেকে আমি এই যে ফুল কিনলাম, এত ফুল দিয়েছে 10 টাকায়।
আবার মাসি ছবি দিচ্ছে।
চলো আসছি মাসি। দেখো খালি কি দারুণ লাগছে ঝাঁকটা, সত্যি অসাধারণ। আমি খুব মিস করছি, আর একটু যদি আগে আসতে পারতাম তোমাদের আরো ভালো করে দেখাতে পারতাম। এই দেখো এই দিদি আমাকে এখন ফুল বেঁধে দিচ্ছে মাথায়।
সন্ধ্যা হয়ে গেছে।
দিদি তোমার নাম কি?
নাম রুক্মিণী দাস।
শুধু যেদিকেই চোখ যাবে খালি ফুল আর ফুল, ফুল ছাড়া আমি আর কিছুই দেখতে পাচ্ছি না। দেখো খালি। চলো সন্ধে হয়ে আসছে, এখানে আমি ব্লগটা শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।